হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে প্রত্যন্ত একটি গ্রামে ঢুকে পড়লাম। আমি খবর পেলাম এক গ্রামে সাপের শঙ্খ লেগেছে। তো আমি সেখানে অবশ্যই চলে এসেছি Ashok Das Vlog থেকে। এই সুন্দর একটি ভিডিও দৃশ্য আমি আমার বন্ধুদের সামনে তুলে ধরব। এ একটা শুভক্ষণ, গ্রামের লোক যেটা বলছে, এই সাপের এই যে খেলাটা যদি কোনো নতুন বস্ত্রের উপরে ওঠে, তাহলে সেই বস্ত্র পরে যেখানেই যাবে একটা শুভ দিন বা শুভক্ষণ তৈরি হয়। তাই এই ছায়াটা দেওয়া হয়েছে ওখানে, এই ছায়াতে এত সময় ওরা খেলছিল, তো এখন আবার সাইডে চলে গেল। তো আমি Ashok Das Vlog থেকে আমার বন্ধুদের সামনে এই সুন্দর ভালোবাসা বিনিময়ের যে দৃশ্যটি তুলে ধরছি। দেখুন, বিশাল আকারের দুটি সাপ খেলতে খেলতে হয়রান হয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা কিন্তু এরা খেলতেই আছে। তো আমিও চেষ্টা চালাচ্ছি যে এই সুন্দর দৃশ্যটি আমি আমার বন্ধুদের সামনে তুলে ধরব ভিডিও রূপে, আপনারা যাতে মন ভরে দেখতে পারেন। যারা শহর অঞ্চলে থাকেন এই শুভ দৃশ্য দেখতে চান, তো আমি চেষ্টা করছি প্রাণ ভয়ে সেই দৃশ্যটি আমি তোলার চেষ্টা করছি, যাতে আপনাদের মনোরঞ্জন করতে পারি, মনের আনন্দ দিতে পারি। অশোক দাস মানেই মানুষের কাছে সুন্দর সুন্দর দৃশ্য ভিডিও রূপে তুলে ধরা, এটি তারই একটি দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাই এই সুন্দর দৃশ্যটি দেখার জন্য অবশ্যই Ashok Das Vlog-এর সাথে আপনাদের থাকতে হবে এবং এই ভালো লাগার দৃশ্যগুলো আপনারা দেখবেন। আপনারা টিভি থেকে শুরু করে কম্পিউটার, ল্যাপটপ এবং মোবাইলের দ্বারাই আপনারা এই সুন্দর দৃশ্য দেখতে পাবেন। ভয় লাগছে তো প্রচণ্ড ভয়, সেই ভয়ের মধ্যে দিয়েও আমি এই সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, একদম মনোরম একটি দৃশ্য, একেবারে অপূর্ব ভালো লাগা এই দৃশ্যটি আপনাদের সামনে আমি যেভাবে তুলে ধরছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওর সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার সাপোর্টে আমার ভিডিও এগিয়ে চলবে। আমি প্রাণপণ চেষ্টা করে এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই যদি ভালো লাগে Ashok Das Vlog-এর সাথে আপনারা থাকবেন। আপনারা যেমন আছেন, আমার ফেসবুকেও একটা চ্যানেল আছে, যেটা অশোক দাস, চ্যানেলের নাম অশোক দাস ফেসবুকে। আর এটা অবশ্যই জানেন Ashok Das Vlog ইউটিউবে। ইউটিউবে যেমন আমার Ashok Das Vlog, আবার আমি ফেসবুকেতেও আমার অশোক দাস চ্যানেল, আপনারা আমার এই সমস্ত চ্যানেল ফলো করবেন, এই সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখুন তো কি সুন্দরভাবে জড়িয়ে আছে দুজন দুজনকে, এটাই বলে ভালোবাসার ভাব বিনিময়। এরা বছরে এরম একবার করে শঙ্খ লাগেন। আমি অনেক বছর ধরে চেষ্টা করছি যে গ্রাম বাংলার এই সুন্দর শঙ্খ লাগার সাপের দুজন দুজনকে ভালোবাসার যে ভিডিওগুলো আমি আমার বন্ধুদের সামনে তুলে ধরব। তো অনেক চেষ্টার ফলে আজকে আপনাদের সামনে এই সুন্দর দৃশ্যটি আমি তুলে ধরতে পারলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, মনের শান্তি দিতে পারলাম। আপনারা অশোক দাস ভ্লগের সাথে থাকবেন। এই ভিডিও রূপে এই সুন্দর দৃশ্য একদম অরিজিনাল, যেটা প্রত্যন্ত গ্রাম বাংলার এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আপনারাও দেখবেন, দেখে নিজেকে ধন্য ভাবতে শুরু করবেন। অবশ্যই Ashok Das vlog, Ashok Das vlog ইউটিউবে অশোক দাস ভ্লগ এবং ফেসবুকে আমার অশোক দাস, এই দুটো চ্যানেল আমার আছে। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে চলতে চাই। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমি চাইবো যে আপনাদের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরব। অবশ্যই জীবনের ঝুঁকি নিয়ে আমি এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই দেখে শান্তিও পাবেন, মন ভরে যাবে। এই একদম বিশাল আকারের দুটি সাপ, না হলেও 7 থেকে 8 ফুট করে লম্বা হবে। দেখুন কি কেমনভাবে জড়িয়ে আছে। এটাকেই বলে শঙ্খ লাগা। যে গ্রামের যে এই যে পাশে একটি ছায়া দিয়েছেন এই বৌদি, এই বৌদি বলছে এই ছায়াটার ওপরে ওরা উঠে খেললে শুভক্ষণ একটা, যেখানেই যাবে সেখানেই শুভ একটা দিন উনি অনুভব করতে পারবে। তাই আমি অশোক দাস ভ্লগ থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই সুন্দর দৃশ্যটি ভিডিও রূপে আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আবারও বলছি, অশোক দাস ভ্লগ, ইউটিউবে অশোক দাস ভ্লগ এবং ফেসবুকে আমার চ্যানেল অশোক দাস। আপনারা সার্চ করবেন ফেসবুকে অশোক দাস এবং ইউটিউবে অবশ্যই অশোক দাস ভ্লগ। তাই যদি ভালো লাগে সাথে থাকবেন। আমি আবারও বলছি, এই সুন্দর দৃশ্য সারাদিন তুললেও মন ভরবে না। তো আমি এই ভিডিওটা আপনাদের সামনের থেকে তুলে নিলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।